সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সঙ্গে নিয়ে এক সংবাদ সম্মেলনে গাজা দখল করে নেওয়ার কথা বলেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে যখন বিশ্বব্যাপী আলোচনা তুঙ্গে, ঠিক সেই সময় তার ট্রুথ সোশ্যালে ৩৫ সেকেন্ডে এক ভিডিও পোস্ট করেছেন ট্রাম্প। ভিডিওতে দেখা যায় নতুন একটি ট্রাম্প হোটেল, ট্রাম্পের নিজের স্বর্ণের তৈরি একটি বিশাল মূর্তি। দেখা যায় একটি শিশু ট্রাম্প বেলুন নিয়ে ছুটছে ওই সমুদ্র সৈকতে। ট্রাম্পের ফার্স্ট বাডি ইলন মাস্ককে দেখা যায় শিশু এবং পর্যটকদের অর্থ ছুড়ে মারছেন। ট্রাম্প নিজে এক বেলি ড্যান্সারের সঙ্গে নাচছেন, ককটেল পার্টি করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে। ওই ভিডিওতে ইংরেজিতে প্রশ্ন করা হয়েছে, গাজা ২০২৫ হোয়াট ইজ নেক্সট? ভিডিওর সঙ্গে থাকা সঙ্গীত ট্র্যাকে বলা হচ্ছে, আর কোনো সুড়ঙ্গ নেই, আর কোনো ভয় নেই, ট্রাম্প গাজা শেষ পর্যন্ত এসে গেছে। ট্রাম্প গাজা আলো ছড়াচ্ছে, সোনালী ভবিষ্যৎ, এক নতুন আলো, ভোজ সবার আনন্দ, নাচ গান, চুক্তি সম্পন্ন, ট্রাম্প গাজা সবার শীর্ষে। এদিকে এই ভিডিও প্রচার হওয়ার পর থেকে বিশ্বব্যাপী তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বহু এক্স ব্যবহারকারী একে চরমভাবে ভয়াবহ হিসেবে আখ্যায়িত করেছে। কেউ একে বিশ্বমঞ্চে নোংরামি বলে অভিহিত করেন। অন্যরা বলছেন এটা ট্রাম্পের পরিকল্পনার সময়, তিনি গাজাকে সিরিয়াসলি নিয়েছেন। এদিকে ট্রাম্প ইতোমধ্যে Riviera of the Middle East বানানোর পরিকল্পনা করেছেন। বিশ্লেষকরা বলছেন, Riviera of the Middle East বানানোর পরিকল্পনার অংশই হচ্ছে এই বিতর্কিত ভিডিও। ভিডিও দেখে বোঝা যায় ট্রাম্পের পরিকল্পনার বাস্তবায়ন কিভাবে করতে চান তিনি। তাতে দেখানো হয়েছে যুক্তরাষ্ট্র তার দখলে নিয়ে গাজায় কি কি পরিবর্তন করেছে এবং তার ফলে গাজা উপত্যকা দেখতে কেমন হবে। ভিডিওটি এআই দিয়ে বানানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুতে এই ভিডিওটি পোস্ট করেছেন। সেখানে গাজাকে সমুদ্র তীরবর্তী এক নগরী হিসেবে কল্পনা করা হয়েছে। সেখানে রাস্তায় টেসলা গাড়িতে ভরা এবং রাস্তার নাম রাখা হয়েছে ট্রাম্প গাজা। ধারণা করা হচ্ছে এই দৃশ্য আরব বিশ্বে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করবে, কারণ ফিলিস্তিনিদের ছাড়াই গাজা পুনর্গঠনের জন্য মার্কিন প্রেসিডেন্টের দাবি আরব বিশ্বকে হতাশ করেছে। আইন প্রণেতারা এবং বিশ্লেষকরা আশঙ্কা করছেন গাজায় বসবাসরত কমপক্ষে ২০ লাখ মানুষকে জোরপূর্বক অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে। কেউ কেউ আশঙ্কা করেন এতে ওই অঞ্চল আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে। কিন্তু গাজা দখলের পরিকল্পনা নিয়ে ট্রাম্পের একের পর এক পদক্ষেপ অস্থির করে তুলছে বিশ্বকে।